ক্ষুধার্ত ছিল। পুটুস আলহামদুলিল্লাহ আপু খেয়েছে ভালো মতন মাশাআল্লাহ। তোমরাও খাবে বাবা, ওদেরও তো ক্ষুধা লাগে, ওরা খাবে না, আমরা না দিলে কিভাবে, তাই না? এ তো খেয়ে নিবা। এই যে নামো গাছে থেকে, নামো, খাবে। এই যে এখানে দাও, এদিক দাও, ওইদিকেও দাও, এদিকেও দাও। কাকরে খাবার দিছে, ওই খাবার খেতে গেছে লালটু মিয়া আর পুটুস। কাকদের তাড়া দিচ্ছে। আজকে পানির এত চাহিদা নাই, ঠান্ডা ঠান্ডা পানি খাচ্ছে। এই যে কাকদের তাড়া দিতে গেল, কেন ভাত খাচ্ছে? ওরা রেখে আসছে ওই ভাত কেন ওরা খাবে? চলে আসতেছে। লাড্ডু চলে যাও বাবু, ওটা চলে যাও, চলে যাও তোমরা। হ্যাঁ পুটুস যাও, চলে যাও, চলে যাও বাবা, আসে না। অবস্থা দেখো কি যে বলে লালি। এদিকে যেও না, চলে যাও, চলে যাও।